তো ফ্রেন্ডস, আশা করি সবাই ভালো আছেন। দেশি মুরগি পালন থেকে আপনাদের জন্য একটা নতুন ও গুরুত্বপূর্ণ ভিডিও। তো ফ্রেন্ডস, আজকে আমি এমন একটা জায়গায় আপনাদেরকে নিয়ে যাব যে শুধুমাত্র ফার্মিং করে পার মাসে 30 থেকে 35 হাজার টাকা অতি সহজে ইনকাম করছে। শুধু কি প্রথমে একটা <clears throat> জায়গা সুন্দর করে সাজিয়ে নিয়েছে, নেওয়ার পরে সুন্দরভাবে পার মান্থ 30 থেকে 35 হাজার টাকা ইনকাম। তো চলো কথা না বাড়িয়ে সেখানে নিয়ে যাব, গিয়ে দেখাবো যে কিভাবে কি করছে, তারপরে 30 থেকে 35 হাজার টাকা ইনকাম। তো ফ্রেন্ডস, আমরা এসেছি, দেখতেই পাচ্ছেন সারাদিন এইসব নিয়েই ব্যস্ত থাকে। তো ওনার থেকে আমরা এখন জানবো ওনার এই জায়গাটার নাম কি, অ্যাড্রেসটা কি, ওনার নাম কি। তো দাদা, তোমার নামটা একটু যদি বলতে,
মোসাক মোল্লা,
অ্যাড্রেসটা একটু বল।
কৃষ্ণ মাধবপুর।
আচ্ছা, তো আমরা এখন ফার্মে যাব, গিয়ে ওখানে গিয়ে আমরা দেখবো যে অ্যাকচুয়ালি ওনার ফার্মিংটা কি, যার বিনিময় টোটালে আদার্স অন্য ওনার কিছু করতে হয় না, শুধুমাত্র এই ফার্মিং এর উপরেই সবকিছু ডিপেন্ড করে চলে। তো সেখান থেকে আমরা জানবো যে কত টাকা আয় আছে বা কিভাবে চলছে, কি সিস্টেম আছে, আমরা টোটালি জানবো। তো জানার আগে চলো এখন ফার্মে গিয়ে আমরা দেখবো। আমরা এসে গেছি ওনার খামারের মধ্যে বা ওনার ফার্মের মধ্যে। তো এখান থেকে আজকে আমরা জানবো যে ফার্মিংটা কি, মানে কি সিস্টেমে ফার্মিংটা করছে, যে যেখান থেকে সবকিছু লাইফস্টাইল চালানোটা সোজা। তো কি কি আছে সেই ফার্মের মধ্যে, এগুলো আমরা সব দেখবো। তো চলো একটু আমাদেরকে দেখাও যে তোমার ফার্মিং এর সিস্টেমটা কেমন আছে, বা খাবার টাবার কি দিতে হয়।
চলো এখন ওই কাঁচা খড় কাঁচা ঘাস দেওয়া হবে, এখন দানা ভুসি দেওয়া হয়ে গিয়েছে।
এখন কাঁচা ঘাস দেওয়া হবে। তবে এইটা হচ্ছে, এটা হচ্ছে আপনার এটা গরুর খামার। একটু ভিতরে দেখাও তো ভালো করে। আপনারা দেখতেই পাচ্ছেন কত সুন্দর সুন্দর মানে করে রেখেছে। এটাই হলো অরিজিনাল, এটা ডিয়ারি ফার্ম, তাই তো? মানে আচ্ছা, প্রত্যেকদিন কতটা করে মানে দুধ আসছে?
ডিয়ারি ফার্ম। ওই 150 লিটারের মতো আছে।
150 লিটার। তাহলে তো একটা মানে দারুণ ব্যাপার তো, 150 লিটার। আচ্ছা, এদের কি কাঁচা ঘাস খাওয়ানো হয় না বাইরের আরো খাবার এক্সট্রা?
হ্যাঁ, গম ভুসি দানা ভুসি দেওয়া হয়,
আচ্ছা,
ছোলার ছিলকা, ভুট্টা।
তো মোটামুটি এখান থেকে যা দেখা যাচ্ছে পরিস্থিতি, যে গরুর তো কোয়ালিটি গুলো খুব সুন্দর হয়েছে। আচ্ছা, কেউ যদি এখান থেকে গরু নিতে চায় তাকে কি এখান থেকে দেওয়া সম্ভব?
হ্যাঁ, দেওয়া হয় তো, বিক্রি করা হয়।
আচ্ছা, তো আর কোনো ব্যক্তি ধরো নতুন কেউ গরু পালন করতে চাচ্ছে, সেই হিসাবে যদি তোমার কেউ সাপোর্ট চায়।
হ্যাঁ, হেল্প করা যাবে।
আচ্ছা, তো ফ্রেন্ডস দেখতেই পাচ্ছেন এখানে কত সুন্দরভাবে কতগুলো গরু আছে এখানে?
14টা আছে।
14টা। সব কি মানে দুধের গরু মানে এখানে মানে মেল গরু নেই, তাই তো?
হ্যাঁ, সব দুধের গরু। না, সব দুধের গরু, সব গাই।
সব দুধের গরু। আচ্ছা, মানুষ যদি মনে করো যে ফার্ম করে ডেভেলপ করতে চায়, তাকে তাহলে কি পরামর্শ দেওয়া যায়? তারা মেল গরু পালন করবে নাকি ফিমেল গরু?
না, এই
ফিমেল নিলে পারে তাহলে আচ্ছা, মানে গরুর যে খরচাটা সেখানে যে, আচ্ছা, তো মানে দুধ হলে পারে সেখান থেকে খরচাটাও বাঁচবে বা নিজেরও প্রফিটটা থাকবে, তাই তো?
না হলে সে টানতে পারবে না। হ্যাঁ, মেনটেন করতে পারবে না। হ্যাঁ, নিজেও করতে হবে, তাই।
তো ফ্রেন্ডস, এখানে বোঝাতে পারলাম যে গরু যদি কেউ পালন করতে চায় সেখানে কিন্তু শুধু মানে মেল গরু পালন করলে হবে না, কেউ যদি গরু থেকে সবকিছু বজায় করতে চায় সেখানে কি করতে হবে, তাকে যে ফিমেল যে গরুগুলো আছে সেগুলোকে পালন করতে হবে। সেখান থেকে এই গরুগুলো যা দুধ দেবে সেখান থেকে একটা ভালো টাকা আমদানি করা যায়। তো সেটাও আমরা জানবো যে কত টাকা আমদানি হচ্ছে এখান থেকে, নয়তো এতগুলো গরু পালন করা সারাদিন কি এই নিয়েই মানে আর অন্য কোনো কাজ আছে মানে সারাক্ষণই এই?
হ্যাঁ, আমি এই অন্য কোনো কাজ না, এই নিয়ে যাই সারাক্ষণ এই নিয়ে।
আচ্ছা, আর কি কি আছে এছাড়া?
আর ছাগল আছে, মুরগি আছে।
চলো দেখি। ছাগল মুরগি, মুরগি কত পিস মুরগি আছে?
মুরগি তো 50 থেকে 40 পিসের মতো আছে।
আচ্ছা,
তো মুরগি এখন সব ছাড়া আছে। আমার এই তো বড় খামার, তোতাপুরির ক্রসবিট।
দেখি চলো একটু বাইরের দিকে। আচ্ছা, আচ্ছা, এগুলো কি তোতাপুরি? তার মানে অরিজিনাল ব্রিড তোমার কাছে ছিল, তার থেকে ক্রস করা রয়েছে, দেশি ছাগলের সঙ্গে ক্রস হচ্ছে, মানে এগুলো তাহলে এত সুন্দর বড় হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তার থেকে। হ্যাঁ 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 হ্যাঁ, বড় হবে।
কত সুন্দর কালার ছাগলটা, একটু কাছে থেকে দেখাও তো, নিচে দেখি রাখো আস্তে করে। কত সুন্দর কালার দেখো, কত কান টান, কি দারুণ লুকিং ছাগলটা। তো চলো আর এখন তাহলে ছাগল কটা আছে?
এক মাসের বাচ্চা। ছাগল এখন বর্তমান 5টা আছে,
পাঁচটা। দেখি চলো ছাগলগুলোর কোয়ালিটি একটু দেখাও। তো ফ্রেন্ডস দেখতেই পাচ্ছেন এখানেতে এগুলো সব তোতাপুরির ক্রসবিট, মানে অরিজিনাল নয়।
সব ক্রসবিট এগুলো।
তবে যেখানে একটা জিনিস আমি আপনাদেরকে বলে দিই, এই প্রথম মানুষ কেউ কিন্তু পরিষ্কার খুলে বলছে যে এগুলো কিন্তু তোতাপুরির ক্রসবিট। এটা হচ্ছে মানুষের যে কতটা একটা সততার প্রমাণ, সেটা আশা করি আপনারা বুঝতে পারছেন। একটাও কিন্তু বলেনি যে এটা আমার অরিজিনাল তোতাপুরি আছে বা এই এই ইত্যাদি ইত্যাদি কোনো কিছু বাড়িয়ে বলেনি, ঠিক আছে? তো এখানে পুরো ক্লিয়ার কাট কথা বললো যে এগুলো তোতাপুরির ক্রসবিট। আচ্ছা, মুরগি কি দেশি মুরগি আছে?
মুরগি হ্যাঁ দেশি আছে, সবই পিওর দেশি।
মানে সবই পিওর দেশি? গিয়ে দিতে দেখাও। আচ্ছা, এই খাবারই লাগে না তো,
হ্যাঁ, এগুলো মুরগি খাবার। এই যে গোবর সারটা পড়তে এর মধ্যে পোকা হচ্ছে, মুরগি খাচ্ছে।
মানে ওখান থেকে মুরগির কোনো এক্সট্রা করে কোনো খরচ হয় না তো?
হ্যাঁ হ্যাঁ, না মুরগি এক্সট্রা কোনো খরচ হয় না।
মুরগির ডিম, মানে ডিম কতগুলো করে পাওয়া যাচ্ছে পার দিন?
ডিম 30টা 35টা করে পাওয়া যাচ্ছে পার ডে।
মানে পার দিন 30-35টা করে ডিম।
হ্যাঁ হ্যাঁ,
তো ফের এখান থেকে এবার আমরা জানবো যে এখানে যে এত কিছু আইটেম রেখেছে আপনারা দেখতে পাচ্ছেন, মানে এই কাজটা মানে এত একটা সুন্দর বিষয়, আমার এই পরিবেশটাকে খুব ভালো লাগে। এই যে দেখতে পাচ্ছেন এগুলো ওই যে গরুর যে গোবরগুলো সেগুলো এখানে রাখা আছে।
ওই তো মুরগি সেখানে আস্তে আস্তে খাচ্ছে, ওই দেখো।
অর্থাৎ ওইদিকে একটু দেখাও তো, সেই যে মুরগি বাচ্চা নিয়ে ঘুরছে ওগুলো তোমাদের তো সব?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই আজ আসছে পোকা খাচ্ছে।
এখান থেকে দেখতে পাচ্ছেন ফ্রেন্ডস বিনা খরচে একদম, যে দেশি মুরগির পিছনে কোনো খরচ নেই, সেখান থেকে একটা ভালো আমদানি। তো এটা একটা দারুণ বিজনেস প্ল্যান, কিন্তু এই প্ল্যানের মাঝখানে কারোর কথা না শুনে কিছু করার আগে নিজের বিবেক বুদ্ধি আছে, চিন্তা ভাবনা করে কিন্তু কাজ করবে। যেটা বাস্তব সেটা দেখিয়েছি, বাকি বিজনেস ডিল আপনার উপর, আপনি কিভাবে করবেন না করবেন। তো এখন দেখালাম যে দেশি মুরগিগুলো এখানে বিনা খরচে কিন্তু খাচ্ছে, এখানে কোনো 5 পয়সা খরচ আছে কি?
না,
দেশি মুরগির পিছনে কোনো খরচ নেই, এমনকি ইনকিউবেটারও লাগেনি। ওই মুরগি কিন্তু বাচ্চা ফোটাচ্ছে, সেই বাচ্চাগুলো নিয়ে চলে এদিক ওদিক করে মানে বড় করে দিচ্ছে, সেখান থেকে একটা পার দিন 30-35টা করে ডিমও আমদানি প্রত্যেক দিন হচ্ছে, তাই তো?
হুম।
তো এখন আমাদের একটু বলো যে মানে সব মিলিয়ে এত কিছু তো ফাঁদ একটা আছে, মানে এদিকে গরুর ফার্মিং, এদিকে ছাগল ফার্মিং, এদিকে মুরগি ফার্মিং আছে, সব মিলিয়ে একটা আমদানি কি এমন হয় যদি পাবলিক মানে গ্রাহক জিজ্ঞাসা করে?
30,000 টাকার মতো মাস পার মান্থ ইনকাম আছে।
আর 30,000 টাকা পার মান্থ একটা ইনকাম আছে সব খরচ খরচা বাদ দিয়ে।
হ্যাঁ, বাদে।
তো আচ্ছা, এই গরু আপনি কি বিক্রি করতে চান তো?
হ্যাঁ।
কেউ যদি আপনার থেকে নিতে চায়?
হ্যাঁ, বিক্রি করা হয়।
তো ফ্রেন্ডস, এখানে গরু যদি আপনাদের প্রয়োজন হয় যে কোনো টাইমে, সেটা যে কোনো টাইম হতে পারে, আপনাদের সব সময় অ্যাভেলেবেল থাকে, তাই তো? সব সময় অ্যাভেলেবেল আছে।
হুম, অ্যাভেলেবেল।
স্ক্রিনের উপরে নাম্বার দেখবে, ফ্লাশ করবে, ওই স্ক্রিনের উপর নাম্বার দেখে আপনার নাম্বারটা একটু মুখ থেকে বলে দিন, তারপরে আমি স্ক্রিনের নাম্বারটা দিয়ে দেবো।
8617000874।
তো ফ্রেন্ডস, এই নাম্বারে আপনারা যোগাযোগ করতে পারেন। আপনাদের হাঁস লাগুক, মানে সরি হাঁস নয়, মুরগি লাগবে বা ছাগল বা গরু, এর মধ্যে যেটা আপনাদের লাগবে আপনারা এই নাম্বারে যোগাযোগ করতে পারেন। কিন্তু এখান থেকে হোম ডেলিভারির ব্যবস্থা থাকে না, কেন এখানে অ্যাভেলেবেল থাকে না সেটা। তো এখানে আপনাদের আসতে হবে, এসে নিয়ে যেতে হবে। নাম্বারে যোগাযোগ করে অবশ্যই আসবে। তো নাম্বারে যোগাযোগ করবেন, সেখানে মানে আপনার ঠিকানাটা একটু খালি বলে দিন।
ঠিকানা কৃষ্ণ মাধবপুর, থানা ফলতা, জেলা তো দক্ষিণ 24 পরগনা।
আচ্ছা, আর যে মোড়টা দিয়ে আসবে মোড়টা জামিরার মোড়, মানে জামিরার মোড় থেকে এবার আপনার কল করে ওই নাম্বারে কল করে নিলে আপনি ওখান থেকে রিসিভ করে নিতে পারবেন।
আর জামিরার মোড়। জামিরার মোড় থেকে এখানে ঢুকতে হবে। হ্যাঁ, অবশ্যই।
তবে সেখানেতে মোটামুটি সব ডিটেলস আপনাদেরকে দেওয়া হয়েছে। তো আপনাদের প্রয়োজন থাকলে পরে আপনার এই ডিটেলসে যোগাযোগ করবেন। করার পরে আপনারা কিন্তু যখনই আপনারা এখানে আসার আগে অবশ্যই ফোন করে আসবেন। মানে হয়তো এরকম হতে পারে যে যেটা আপনি খুঁজছেন সেটা এখানে পাবেন। এখানে দারুণ দারুণ দুধের লিটারের মানে অনেক যে গরু দুধ দেয় আর কি, সেরকম গরু ওনার কাছে আছে। তো ওই কারণে 150 লিটার দুধ হয়। তো নাম্বারে যোগাযোগ করে অবশ্যই আসবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজেদের খেয়াল রাখবেন।